ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকার একটি কড়া সরকারি কর্মচারীদের জন্য কড়া বার্তা দিলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইতিমধ্যেই বাড়ি ভাড়া ভাতা নিয়ে কিন্তু কড়া নিয়ম, নতুন নিয়ম ঘোষণা করা হলো। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। West Bengal teacher HA rules, এত সহজে আর মিলবে না বাড়ি ভাড়া ভাতা। শিক্ষকদের জন্য 13% রাখলো শিক্ষা দপ্তর। 13টি শর্ত রাখলো শিক্ষা দপ্তর। কী কী 13টি শর্ত? রাজ্যের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালাচ্ছে। এই আন্দোলনের জেরে কিন্তু গত বছর ডিসেম্বর মাস এবং চলতি বছর ফেব্রুয়ারি মাসে পরপর দুবার 4% করে কিন্তু ডিএ বৃদ্ধি ঘোষণা করে রাজ্য সরকার। তবে দু দফায় ডিএ বৃদ্ধি করা হলেও কিন্তু সাম্প্রতিক রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য একেবারেই কিন্তু কড়া পদক্ষেপ নিল রাজ্য শিক্ষা দপ্তর। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের নতুন পদক্ষেপ পরিপ্রেক্ষিতে আর এত সহজে বাড়ি ভাড়া ভাতা পাবেন না শিক্ষক শিক্ষিকারা। এবার রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বাড়ি ভাড়ার ভাতা পেতে হলে 13টি শর্ত মানতে হবে। রাজ্যের শিক্ষা দপ্তরের নতুন এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে HR এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এতদিন পর্যন্ত রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বাড়ি ভাড়া ভাতার জন্য কিন্তু আবেদন করেন প্রয়োজনীয় নথিপত্র না দিয়ে কিন্তু সুযোগ নিতেন বলে কিন্তু খবর। রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে সে সকল শর্ত দেওয়া হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু হলো, এবার রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের HR নেওয়ার জন্য বাড়ি থেকে স্কুল হতে হবে অন্তত 50 কিলোমিটারের বেশি। এছাড়াও স্কুলে পৌঁছানোর ক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা কী কী সমস্যা রয়েছে তা জানাতে হবে। এমন নথি আগে না দিয়েই বাড়ি ভাড়া ভাতা নেওয়ার সুযোগ লাভ করতেন শিক্ষক শিক্ষিকারা বলে জানা যাচ্ছে। এবং তারই পাশাপাশি অন্যদিকে শিক্ষাকর্মী ও শিক্ষক শিক্ষিকা দম্পতি যদি চাকরির সূত্রে আলাদা আলাদা জায়গায় বাসিন্দা হয়ে থাকেন তাহলে তার প্রমাণ দিতে হবে, তাকে কিন্তু প্রমাণ দিতে হবে। এই ধরনের ঘটনায় যদি শিক্ষক শিক্ষিকারা বাড়ি ভাতা নিয়ে থাকেন তাহলে কিন্তু সেই বাড়ি ভাড়ার রসিদ এবার কিন্তু জমা দিতে হবে। আগে এই ধরনের রসিদ না দিলে কিন্তু, বা এই ধরনের রসিদ না দিলে কিন্তু রসিদ না দিলে স্কুলের জেলা পরিষদে মানে পরিদর্শকের মাধ্যমে বাড়ি ভাড়ার টাকা জন্য আবেদন করা হতো, যা অনৈতিক বলে কিন্তু মনে করছে শিক্ষা দপ্তর। এবং এরই পরিপ্রেক্ষিতে এমন সব শর্ত আরোপ করা হয়েছে যে বাড়ি ভাড়ার ভাতা দেওয়ার ক্ষেত্রে যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী স্বামী ও স্ত্রী যদি উভয়ে চাকরি করেন এবং 50 কিলোমিটার দূরত্বের মধ্যে কর্মরত হন, বাড়ি থেকে দূরে তাদের বাড়ি ভাড়া নিয়ে কিন্তু থাকতে হয়, তাহলে কিন্তু সব মিলিয়ে 12,000 টাকা বাড়ি ভাড়া পাওয়া যায়। এবং যদি দুজনের কর্মস্থলে দূরত্ব অনেক বেশি এবং দুজনে আলাদা আলাদা জায়গায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন, তাহলে কিন্তু পৃথকভাবে 12,000 টাকা করে পেতে পারেন, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট update HR house rent allowance, যেটা বাড়ি ভাড়া ভাতার জন্য নতুন নির্দেশিকা জারি করলো। এই ধরনের ছোটো ছোটো সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.